শীতকাল এসে গেছে, স্কিন কেয়ারে একটু বদল তো আনতেই হবে, যাতে শীতেও আমাদের স্কিন রুক্ষ সূক্ষ্ম না হয়, একদম মোলায়েম চকচকে ফর্সা থাকে। তো তার জন্য অবশ্যই শীতকালে প্রথম স্টেপ বেশি বেশি পরিমাণে জল খাবে। গরমকালে যা জল খেয়েছো তার থেকে দু তিন গ্লাস জল বেশি খাবে। এইবারে চলো স্কিন কেয়ারের মধ্যে ঢুকে পড়ি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কফি। কফি আমাদের স্কিনকে কতটা যে ভালো রাখতে, মোলায়েম রাখতে সাহায্য করে, তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলেই বুঝতে পারবে। প্রথমে আমি একটু স্ক্রাবিং করে নিচ্ছি, একটুখানি হাফ চামচ মতন কফি, হাফ চামচ মতন চিনি আর তার মধ্যে নারকেল তেল। আমি বারবার স্কিন কেয়ারের ভিডিওগুলোতে বলি, শীতকাল মানেই নারকেল তেলকে দৈনন্দিন বন্ধু বানিয়ে নাও স্কিন কেয়ারের জন্য। তাহলে এখানে ফার্স্ট স্টেপে আমি কি ব্যবহার করছি, হাফ চামচ চিনি, হাফ চামচ কফি আর চার থেকে পাঁচ ফোঁটা নারকেল তেল। এই তিনটে জিনিসকে মিশিয়ে ভালো করে হালকা হাতে দু মিনিট রাব করে নিয়ে ফেসটাকে ক্লিন করে নাও, মানে ধুয়ে নাও। এতে কি হবে, যাদের স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, যাদের শীতকালে স্কিনে থেকে মরা চামড়া বেরোয়, তাদের সমস্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তারপরে করতে হবে ম্যাসাজ। এই শীতকালে প্রত্যেক দিন এই যে আমি যে ম্যাসাজ টোটকাটা ব্যবহার করছি, একটু কাঁচা দুধের মধ্যে একটুখানি বেসন, মানে দু চামচ কাঁচা দুধের মধ্যে এক চামচ বেসন মিশিয়ে নিয়ে ভালো করে দশ মিনিট ধরে ম্যাসাজ করো। তাতে কি হবে, এই যে কাঁচা দুধ আমাদের স্কিনকে কিন্তু মোলায়েম রাখতে, স্কিনকে ফর্সা করতে হেল্প করে, আর বেসন আমাদের স্কিনের ভেতর থেকে ময়লা বার করে নিয়ে পুরো পরিষ্কার করে দেয়। এই দুটো স্টেপ করলেই কিন্তু তোমাদের স্কিন শীতকালেও থাকবে একদম ঝলমলে মোলায়েম চকচকে। আর যারা আরও একটু এক্সট্রা এফোর্ট দিতে চাও, এক্সট্রা ভালো করতে চাও স্কিনটা একদম গ্লোয়িং চকচকে, যাদের সামনে বিয়ে বাড়ি আছে, যাদের সামনে বিয়ে আছে, তো তারা একটু এক্সট্রা তো গ্লোয়িং চাই আমরা, তাই না? তো তারা কি করবে, এরপরে একটা ফেস প্যাক ইউজ করবে। ফেস প্যাক কিন্তু স্কিনকে টান টান করতে ভীষণভাবে হেল্প করে। আর এই যে কফি স্কিনের বয়স কমিয়ে দেয় অনেক গুণ। তো আমি আজকে একটু এক কাপ কফি, এই সরি এক এক চামচ কফি, এক চামচ বেসন আর তার মধ্যে কাঁচা দুধ আর তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম। এই শীতকালে নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুল ভীষণভাবে ইউজ করো, স্কিনের কোনো সমস্যা শীতকালে থাকবে না, মোলায়েম থাকবে, সফট থাকবে, টান টান থাকবে, চকচকে থাকবে। এই কয়েকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ফেস প্যাক তৈরি করে নিয়ে লাগিয়ে নাও। তোমরা এই ফেস প্যাকটা আগের দুটো স্টেপ না করেও করতে পারো। যে কোনো ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ক্লিন করে নিলে তারপরে এই ফেস প্যাকটা ব্যবহার করো। একদিন ছাড়া ছাড়া যদি এই ফেস প্যাকটা তোমরা ব্যবহার করো, স্কিন কিন্তু টান টান থাকবে, স্কিনের বয়স অনেক গুণ বেড়ে যাবে এবং স্কিন ফর্সা থাকবে। এটাকে দশ মিনিট রেখে তারপরে হালকা একটু অল্প অল্প জল নিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতন ম্যাসাজ করে স্কিনটাকে ধুয়ে নিতে হবে। আর যে কোনো ফেস প্যাক ব্যবহার করার পরে স্কিনটাকে আরেকটু এক্সট্রা ময়শ্চারাইজ করা ভীষণভাবে দরকার। তার জন্য তোমরা নিজেদের পছন্দ মতন যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে পারো। রাতের বেলা যদি স্কিন কেয়ারটা করো তাহলে নারকেল তেল ব্যবহার করতে পারো। যদি আমি বলবো নারকেল তেলটাই ব্যবহার করা সবথেকে ভালো হবে, আর স্কিন কেয়ারটা রাতের বেলা করাই সবথেকে ভালো হবে। তবে আমার মতন যারা একটু শীত কাতুরে আছো, ঠান্ডা জলে একটু সমস্যা, তারা দিনের বেলায় করে ফেলো। তো আমি মানে একটুখানি শীতকাতুরে আছি, তাই এই শীতকালে আমি স্কিন কেয়ারটা দিনের বেলায় করে ফেলি। আর শীতকালে এই যে অ্যালোভেরা জেলের মধ্যে আমি দু ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিয়ে ভালো করে স্কিনটাকে ম্যাসাজ করে নেব মোটামুটি ওই তিন চার মিনিট ধরে। ব্যাস, এটাই হচ্ছে আজকের অল টোটাল স্কিন কেয়ার। এই স্কিন কেয়ারটা ফার্স্ট টু লাস্ট যদি ফলো করো একদিন ছাড়া ছাড়া, তাহলে তোমাদেরকে আর দেখে কে? পার্লারে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে ফেসিয়াল করার কোনো দরকার পড়বে না। জাস্ট ট্রাস্ট মি, মানে আমি যা বলছি যা দেখাচ্ছি সেটাকে ট্রাস্ট করো, সেটাকে অ্যাপ্লাই করো, সুন্দর থাকো, হ্যাপি থাকো। আর পরের ভিডিওতে আমাকে এসে জানিও যে কেমন তোমাদের স্কিনটা চকচক করছে, কতটা তোমাদের স্কিন গ্লো করছে। আর যদি কন্টিনিউয়াস করতে থাকো স্কিনের ব্রাইটনেস আরও বেশি বেড়ে যাবে, মানে ফর্সা হবে, আরও ফর্সা হবে, লাইট হবে স্কিন কমপ্লেকশন। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, হ্যাপি থেকো। Tata, bye bye.